বন্ধুরা, বিপদ থেকে বাঁচতে ব্যক্তিগত অনেক গোপনীয়তা আমাদের লুকাতে হয়। আমাদের অনেক দরকারি ডকুমেন্টস, নাম্বার থাকে যা কেউ জানলে আমাদের সর্বনাশ হতে পারে, আবার আমাদের মনেও থাকে না। সেগুলির সব সমস্যার সমাধান আমার একটি ছবির মধ্যে থাকবে, গোপনে, লুকানো এবং সুরক্ষিত। দেখুন কিভাবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd channel আর আমি সুপর্ণা। এই চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার মতো বেল আইকনটি এনাবেল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের কোনো সময় লাগে না, কোনো খরচও হয় না, তো একটা লাইক করে দেবেন। আর শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, Twitter এ। আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো আসুন আমরা একটা অ্যাপ্লিকেশান ইউজ করব। তো অ্যাপ্লিকেশানটি কী এবং কোথায় পাওয়া যায় আমি পরে আসছি, আগে আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশানটির মধ্যে গেলাম, এরপরে আমরা এখানে দেখুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। Tap here to load an image, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে গ্যালারি শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো একটা ছবি চুজ করবেন। আমি একটা পছন্দ মতো ছবি নিয়ে নিলাম। তো এখানে আপনাদের যেটা করতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। ফর এক্সাম্পল আমি 1234 দিয়ে দিলাম। তারপরে আপনারা কী করবেন, এন করে ক্লিক করবেন। এন করে ক্লিক করলে এখানে আপনি আপনার সমস্ত তথ্য যেমন ATM pin number, Aadhaar number, accounts number, bank accounts number, email ID বা যে কোনো পাসওয়ার্ড, এগুলো অনেক সময় আমরা ভুলে যাই, তার জন্য আমরা ফোনের হয়তো কোথাও সেভ করে রাখলাম। তো ফোন আমাদের ফোনটা যদি কেউ হাতে নেয়, হ্যাঁ, তো সে দেখে নিতে পারে। তো এই জন্য যদি আপনি নিজের ফটোর মধ্যে ওগুলো লুকিয়ে রাখেন তো এটা কেউ দেখতে পাবে না, খুব নিরাপদে থাকবে। তো সেখানে ফর এক্সাম্পল কীভাবে করতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। এখানে এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করে এখানে আপনি লিখে রাখতে পারেন বা টাইপ করে রাখতে পারেন। আমি এখানে ফর এক্সাম্পল আমি আমার চ্যানেল নেমটা লিখলাম। তারপরে আমাদের কি করতে হবে, এন করে ক্লিক করতে হবে। এন করে ক্লিক করার পরে এখানে আপনি সেভে ক্লিক করবেন। উপরে দেখুন একটা ফাইলের অপশান রয়েছে, ওখানে সেভে ক্লিক করবেন। তো এটা সেভ হয়ে গেল। এরপরে আমরা ব্যাকে যাচ্ছি। তো এরপরে আমরা দেখব যে আমাদের গ্যালারিতে কিন্তু এটা সেভ হয়ে গেছে। ওই নামের, ওই অ্যাপ্লিকেশানের নামে একটা ফাইল কিন্তু এখানে সেভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা কিন্তু যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা ওই কোড নাম্বার বা ওই ডকুমেন্টসগুলো আমরা কীভাবে দেখব, তো আমরা আবার ওই অ্যাপ্লিকেশানটার মধ্যে যাব। তারপরে tap here to load an image এখানে ক্লিক করব। তারপর ওই ফাইলটা চুজ করব গ্যালারি থেকে এবং ওই ফটোটাকে সিলেক্ট করব। ওই ফটোটাকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করলাম। তারপরে আমরা কি করব, পাসওয়ার্ড দেবো। এখানে যে পাসওয়ার্ডটা আগে দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটা দেবো। তারপরে আমরা এখানে ডি করে ক্লিক করব। তো ডি করে ক্লিক করলে দেখুন এখানে আমি চ্যানেল নেমটা লিখেছিলাম, এটা চলে এসেছে। তো এইভাবে আপনারা দেখতে পাবেন ওটা। এবারে আমরা দেখে নিই যে অ্যাপ্লিকেশানটি কী। তো অ্যাপ্লিকেশানটি দেখুন প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন স্টেগানোগ্রাফি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান। তো এটা আপনাদের ভীষণ কাজে লাগবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং কাজে আসবে। তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Dream unlimited pvt ltd. Okay, bye বন্ধুরা।